হ্যাঁ, এই শুনো মাহফুজ, এটা কিন্তু হুজুরের বাগান, সুন্দরভাবে কাজ করবা, বুঝছো?
কি? ঠিক আছে।
হুজুর কিন্তু দেখবে, হুজুর কিছুদিন পরে কিন্তু আসবে আমাদের এখানে।
দেখি এরা কি কাজ করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ। তোমরা কিরকম কাজ করতেছো ভাইয়া?
ভালো করতেছি।
এই ভালোই ভালো করে করতেছি।
ফরজ তরফ করা তো কবিরা গুনাহ, তোমরা কবিরা গুনাহ করে কাজ করতেছো। আহ, এটা আমাকে খুবই কষ্ট দিল। তোমরা দাঁড়াও, লুঙ্গিটা ছেড়ে দাও, আগে গুনাহ থেকে বাঁচো। তাহলে বুঝলা এই ফরজ তরফ করে তোমরা কাজ করতেছো, এটা তো কবিরা গুনাহ।
জি হুজুর।
তওবা করে নিও, আর কখনো এই কাজটা করো না। হ্যাঁ ঠিক আছে, তোমরা তওবা করে নিও। আর তোমরা কি এখন সকালে খাবার খাইছো?
হুজুর এখনো খাইনি।
আচ্ছা ঠিক আছে, চলো আমার সঙ্গে, তোমরা একসঙ্গে খাবো। আসেন আমার সঙ্গে আসেন আপনারা, চলেন চলেন, খাবার হয়ে গেছে, এখন আমরা খাবো। আচ্ছা ঠিক আছে, আপনারা এই যে নেন, বসেন খান। আমি যা রান্না করছে আমার ওয়াইফ তাই খান, আমরা সবাই মিলে খাই। ধরেন এই যে আপনি এটা। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া তো আপনারা শেষ করলেন, আলহামদুলিল্লাহ বলেন। খাওয়া দাওয়া শেষে করে আলহামদুলিল্লাহ বলতে হয়, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এতে আল্লাহ তাআলা কি করবেন, আমাদের নিয়ামত বাড়ায় দেবেন। আপনারা আমার সঙ্গে আসেন। তা ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করলেন, এখন একটু রেস্ট নিয়ে তারপর আবার কাজ শুরু করেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
হুজুর থাকেন তাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে আজান দেয়, দেখি আমার কর্মী ভাইগুলো কি করে, যাই। আচ্ছা মাশাআল্লাহ, এবার ঠিক আছে, আপনারা লুঙ্গিটাকে সুন্দরভাবে রাখছেন, ফরজ তরফ হয় নাই, সুন্দর, আমি এটাই চাই। আচ্ছা এখন চলেন, মসজিদে আজান দিচ্ছে, নামাজ পড়তে হবে, চলেন। নামাজ আগে তারপরে কাজ, বুঝছো? আচ্ছা বসেন আপনারা, উজু করতে হবে, বসেন। আচ্ছা আপনারা আমাকে দেখে দেখে উজু করেন, আমি যেভাবে উজু করব আপনারা ঠিক এভাবে উজু করবেন, আর এটা মনে রাখবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উজু করেন।
ঠিক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা নামাজ শেষ করলাম। তাহলে এখন ভাইয়ারা আপনারা গিয়ে কাজ শুরু করে দেন ইনশাআল্লাহ।
জি হুজুর।
জি হুজুর।
ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এ মাহফুজ, দেখ আজকে আমরা হুজুরের বাসায় কাজ কাজ করেছি, হুজুর আমাদের সাথে কত সুন্দর ব্যবহার করতেছে, আর আমরা অন্যদের বাসায় কাজ করলে ওরা কত আমাদের সাথে খারাপ ব্যবহার করতো। দেখছ ইসলাম কত সুন্দর। হুজুরের মতো আলেম যদি প্রত্যেক ঘরে ঘরে থাকতো তাহলে আমাদের মতো শ্রমিকদের এত কষ্ট হতো না রে।
ও আচ্ছা, ওদের তো কাজ মনে হয় শেষের দিকে, যাই গিয়ে ওদের পারিশ্রমিকটা ওদেরকে দিয়ে আসি, যাই। আচ্ছা ভাইয়ারা এদিকে আসেন আপনারা, আপনাদের তো কাজ শেষ আজকে, আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
হুজুর আসতে থামেন।
কি অবস্থা কাজের? ভালো।
হুজুর আপনার কাজ শেষ।
শেষ? আচ্ছা ঠিক আছে, তোমাদের পারিশ্রমিকটা তোমরা আজকে নিয়ে যাও, নাও তোমার এটা আর তোমার এটা নিয়ে তোমরা তাহলে কালকে আসিও ইনশাল্লাহ। হ্যাঁ, আর শুনে রাখো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শ্রমিকদের ঘাম শুকানোর আগেই কি করো, টাকা পরিশোধ করে দাও।
ইনশাআল্লাহ।
তো আমি আল্লাহকে ভয় করি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী আমি, তো তার কথা মতোই আমি কাজ করি। তোমাদের ঘাম শুকানোর আগে তোমরা টাকা পাইছো তো?
জি হুজুর।
তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তোমরা তাহলে আজকে চলে যাও, কালকে আবার সকালবেলা চলে আসো ইনশাল্লাহ। আর শুনো, আমাদের ইসলাম কিন্তু আসলেই সুন্দর, একজন শ্রমিককে তার মূল্য সঠিক মতোই দিয়েছে, কিন্তু আমরা দিতে জানি না, আমরা বুঝতে চাই না। তো ইসলাম আসলেই সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আপনারা যান, কালকে ইনশাল্লাহ সকাল সকাল চলে আসিয়েন। হ্যাঁ ঠিক আছে, যান। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে যান।